এই যে মনে করেন গরমে আমরা বসে থাকি, কখন ভাড়া নাই, যা ভাড়া হয় ওতে আমাদের দিন চলে না। তারপরে এই যে যে পরিমাণে গরম, তাদের আমাদের টায়ার টিউব থাকে না, এই ইনকাম করতে আমাদের খুব হিমশিম খাইয়ে যায়। এই হলো আমাদের খুব সমস্যা, ক্লান্ত রৌদে মনে করেন স্যালাইন মেলাইনও পাই না যে কিনে খাবো, সেই সামর্থ্য আমাদের নাই। আমরা গরিব মানুষ, এই রিক্সা বাস ভাড়া দেবো না চাউল কিনবো না এই যে কিনে খাবো, আমাদের তো কেউ দেওয়ার মতন নাই, দেখার মতনও নাই।
এর ভিতরে মানে গাড়ি চালাইতে পারতেছি না, আর বিশাল প্রচণ্ড গরম, আর প্যাসেঞ্জারও সেরকম ঝুঁকি নাই। আর আগে মনে করেন যে যেরকম ইনকাম ছিল এরকম বর্তমান সেরকম ইনকাম আমরা পাচ্ছি না। এ আসছে ই আর আমরা এই চালাই তো মনে করেন যে ঘরের মা বাবাকে খাওয়ানো লাগে এবং আমার নিজেরও চলা লাগে। এই জন্য এই গাড়ি ভাড়া দিয়ে কখনো দুইশো টাকা হয়, কখনো একশো টাকা হয়। এই জন্য আমরা বহুত কষ্টে আছি। আর এই মেঘলার গরম আসছে, খুব সমস্যার ভিতরে
গরমে একটু লোকজন একটু কম আসতেছে রাস্তায়, আর আমাদের ব্যবসা একটু কম হচ্ছে। মোটামুটি আগে একটু ভালো ছিল, এখন লোকজন নাই তেমন একটা, ব্যবসাও একটু কম।
বাইরে আইছি, গরমে প্রচণ্ড গরম, অতিষ্ঠ লাগতেছে, কাজকর্ম করতে পারতেছি না, এর জন্য ফুটপাত থেকে পানি খাচ্ছি।
প্রত্যেক রাস্তায় মানে আফতার জন্য মানে প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে যায় এবং মানে প্রচুর পরিমাণ পানি পিপাসা লাগে। এই জন্য তো মনে করেন আমরা জিনিসটা রাস্তার জিনিসটা আমরা খাই, নাহলে তো সকালবেলায় তো কিছু খাই না।
হঠাৎ করে অনেক গরম পড়ছে, তো আমরা এখন ক্লাসে গিয়ে ক্লাসে বসতে পারছি না, ক্লাস করতে পারছি না, এত তীব্র গরম। আবার দীর্ঘদিন ধরে খুলনাতে বৃষ্টি নাই, একটু বৃষ্টি হলে আমাদের একটা স্বস্তি আসতো। আমাদের
গরমে যে ক্লাসের বাইরে এসে বসবো সেটার উপায় নাই, মানে অনেক রোদ, তারপরে কোনো বাতাস নাই, অনেকই বাজে অবস্থা।
অন্যান্য জায়গায় বৃষ্টি হচ্ছে, বাট খুলনা শহরে কোনো বৃষ্টি হচ্ছে না, যার কারণে গরম অতিরিক্ত লাগতেছে, অনেকে অসুস্থ হয়ে পড়তেছে। অ্যান্ড ওয়েদারে দেখাচ্ছে যে বৃষ্টি হবে, বাট বৃষ্টি হচ্ছে না, অ্যান্ড who knows.
ক্লাসেই আসতে ইচ্ছা করে না, মানে এতটা গরম যে বাসা থেকে এই পর্যন্ত আসবো এটুকু আমাদের জন্য টু টাফ হয়ে যাচ্ছে, খুবই খারাপ অবস্থা। আর তাছাড়া খুলনা অন্য জায়গাতে বৃষ্টি হলেও খুলনাতে টোটালি বৃষ্টি নাই, যে কারণে আরও বেশি হ্যাসেল হয়ে যাচ্ছে আমাদের জন্য।